হরে কৃষ্ণ জয় শ্রী ল প্রভুপাত জয় শ্রী গুরু গৌরাঙ্গ প্রিয় ভক্তগণ আজকের ভিডিওতে আমরা পবিত্র কামদা একাদশীর মাহাত্ম সম্বন্ধে আলোচনা করব তো বরাহ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এই একাদশীর মাহাত্ম সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন এবং যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন আমি তোমাকে এই একাদশীর মাহাত্ম বর্ণনা করব এবং তুমি এক মনে এই একাদশীর মাহাত্ম শ্রবণ করো কারণ শ্রবণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভগবানকে ভক্তি করার সেবা করার চৌষট্টিটি অঙ্গ রয়েছে তার মধ্যে শ্রবণ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ শ্রবণের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখতে পারি অনেক কিছুই বুঝতে পারি অনেক সময় আমরা নিজেরা পড়ে অনেক কিছু বুঝতে পারি না কিন্তু আমরা যখন কারো কাছ থেকে শ্রবণ করি তখন আমরা স্পষ্টভাবে বুঝতে পারি তাই যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুমি আমার কাছ থেকে শ্রবণ করো তো এই একাদশীর মাহাত্ম সম্বন্ধে বরাহ পুরাণে বলা হয়েছে এই একাদশী হচ্ছে পাপ বিনাশক পুণ্যদায়িনী এবং পিশাচত্ব মোচনকারী অর্থাৎ একাদশীটি পালনের ফলে আমরা লাভ করতে পারবো সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারব এবং আমাদের মধ্যে যে পিসাচত্ব রয়েছে পিসাচত্বের মনোভাব রয়েছে কী খাচ্ছি কী করছি যা খাওয়া উচিত নয় সেটা খাচ্ছি যা বলা উচিত নয় সেটা বলছি যেটা দেখা উচিত নয় সেটা দেখছি যে এই ধরনের প্রবণতা আমাদের মধ্যে রয়েছে এটা আমাদের থেকে দূরীভূত হবে তাই এই একাদশীর মাহাত্ম্যটি আমাদের অবশ্যই শ্রবণ করা উচিত পাঠ করা উচিত বলা হচ্ছে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে বাষ্পেয় যজ্ঞের লাভ হয় হরিবুল তাই একাদশীটি অবশ্যই সকলে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবেন এই একাদশীটি বাংলাদেশ এবং ভারতের কিছু কিছু স্থানে আট এপ্রিল এবং নয় এপ্রিল পড়েছে সেজন্য আমরা সেই সময়সূচিটা একবার দেখে নেব এই একাদশীটা আট এপ্রিল পালন করতে হবে ভারতের দিল্লি বৃন্দাবন মুম্বাই পুনে মহারাষ্ট্র চেন্নাই তামিলনাড়ু হিমাচল প্রদেশ পাঞ্জাব হরিয়ানা রাজস্থান গুজরাট মধ্যপ্রদেশ হায়দ্রাবাদ তেলেঙ্গানা গোয়া বেঙ্গালোর, কর্ণাটক কেরালা জম্মু কাশ্মীর এ সমস্ত স্থানে আর নয় এপ্রিল পালন করতে হবে বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ আগরতলা ত্রিপুরা শিলং মেঘালয় গুয়াহাটি অসম সিজোরাম মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ সিকিম বিহার ছত্তিশগড় ঝাড়খণ্ড ভুবনেশ্বর উড়িষ্যা বিশাখাপত্তম অন্ধ্রপ্রদেশ উত্তরাখণ্ড আন্দামান এবং নিকুপর এই সমস্ত স্থানে এই একাদশীটির নয় এপ্রিল পালন করতে হবে এবং এই একাদশীটির কখন পালন করতে হবে কোন কোন স্থানে কখন পালন করতে হবে বাংলাদেশ এবং ভারতের সেই সময়সূচিটি আমরা শেষের দিকে দিয়ে দেবো আপনারা আপনাদের স্থান অনুযায়ী মিলিয়ে নেবেন হরে কৃষ্ণ তো এই পর্যায়ে আমরা কামদ একাদশীর মাহাত্ম সম্বন্ধে শ্রবণ করব আপনারা সকলেই শ্রবণ করুন কারণ এই একাদশীর মাহাত্ম শ্রবণ করলে বাস্পেয় যজ্ঞের ফল লাভ হয় চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমাটি বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হ্যাঁ মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীটির নাম হচ্ছে কামদা একাদশী এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশদর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকে রাষ্ট্রবাই ললিত একা একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল ও মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো তা শুনে সরপরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হ বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর প্রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যুজন পর্যন্ত বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস দেখে ললিতা মহাদেবকে চিন্তায় বেকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ করল না ললিত নির্দয়ভাবে মানুষ বক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যতীত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দ পর্বতে উপস্থিত হল। সেখানে মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্রপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সে ব্রত যথাবিধি পালন করো এ ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত ভাব বিনষ্ট হবে বশিষ্ট বললেন হে মহারাজ দিলীপ মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রতটি পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার প্রতিরুদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পেশাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে ঘরে গন্দরবলুকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পৃষ্ঠচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাটু শ্রবণে বাস্পযজ্ঞের প্রহলাপ হয় হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রিয় ভক্তগণ এবার আমরা জেনে নেব বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থানে কামর একাদশীর পালনের সময়সূচি আপনারা সকলেই এটি দেখে নিন হরে কৃষ্ণ জয় ল প্রভুপাত জয় শ্রী গুরুন্দ